রেস্টুরেন্টে আমরা যে চাউমিনটা খেয়ে থাকি বাড়িতে তৈরি করতে গেলে কিন্তু সেই স্বাদটা আসে না। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের করে দেখাবো কি পদ্ধতিতে করলে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ বাড়িতে আনতে পারবেন। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor. Egg chowmein বানানোর জন্য সবার প্রথমে আমি চাউমিনগুলোকে সেদ্ধ করে নেব। এর জন্য একটা পাত্রের মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পানি যখন অনেকটাই গরম হয়ে আসবে তখন এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দিব। আর এখানে চাউমিনগুলো আমি ভেঙে দিব না, গোটাই দিয়ে দিব। আর চাউমিনগুলো সেদ্ধ করার সময় ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, যাতে চাউমিনগুলো সেদ্ধ হওয়ার পরে একে অপরের সঙ্গে লেগে না যায়। আর এখানে চাউমিনগুলোকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিব। আর যখনই চাউমিনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে তখন এগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ওর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিব, যাতে চাউমিনগুলো ওভারকুক না হয়ে যায়। আর রেস্টুরেন্টে যে চাউমিনের ওপরে একটা সিক্রেট মশলা ছড়িয়ে দেয় সেটা বানিয়ে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে এক টেবিল চামচ লবণ, চারটে শুকনো লঙ্কা, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরা দারুচিনি দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো ফ্রাই করে নিব। আর এটা যখন খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন এটাকে পাউডার বানিয়ে নিব। আর অন্যদিকে একটা পাত্রের মধ্যে চারটে ডিম নিয়ে নিয়েছি আর ওর মধ্যে এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ লবণ দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিব। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। আর যখন কড়াই গরম হয়ে আসবে তখন ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব, দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিব। আর ডিমগুলোকে আগে থেকে ফেটিয়ে রাখার কারণে ডিমটা ভাজার সময় অনেকটাই ফ্লাফি হবে। আর ডিমগুলো যখন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে তখন এই ডিমগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার ওই একই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম ও পেঁয়াজগুলোকে দিয়ে দিব।
দিয়ে পেঁয়াজ ও ক্যাপসিকামগুলোকে প্রায় দুই মিনিট মতো ফ্রাই করে নিব। আর রেস্টুরেন্টে যে আপনার এই স্মোকি ফ্লেভারটা পান সেটা আসে সম্পূর্ণই কড়াই থেকে, তাই তাই চাউমিন বানানোর সময় চেষ্টা করবেন লোহার কড়াইয়ে বানানোর। আর এই সবজিগুলো ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেম হাই রাখবেন, তাহলে স্মোকি ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। আর যখন পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো প্রায় দুই মিনিট মতো ফ্রাই করা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা গাজর, পাতাকপি ও কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। দিয়ে এই সবগুলো উপকরণকে প্রায় তিন মিনিট মতো ফ্রাই করে নিব। আর এই সবজিগুলো ফ্রাই করার সময় কোনো রকম লবণ ব্যবহার করব না, কারণ লবণ ব্যবহার করলে এই সবজিগুলো থেকে জল ছেড়ে দিবে। আর এই সবজিগুলো যখন খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো, আর সঙ্গে দিয়ে দেব তিন টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ ভিনিগার, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। আর এখানে আমি আজিনোমোটো ব্যবহার করছি না, যেহেতু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেহেতু আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়ে এই সবগুলো উপকরণকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো ফ্রাই করে নিব। এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিব, আর সঙ্গে দিয়ে দিব আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলো। দিয়ে আবারও এই সবগুলো উপকরণকে প্রায় দুই মিনিট মতো ফ্রাই করে নিলেই আমাদের রেস্টুরেন্ট স্টাইল চাউমিন একদম রেডি। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন, আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor.